আমরা তালিম করব আর রহমান আর রহিম। আমরা জানি না আল্লাহ তাআলার এক নাম আর রহমান, সূরাও আছে আর রহমান। আর রহমান এবং আর রহিম দুইটার অর্থ প্রায় একই রকম, দুইটাই হচ্ছে দয়াশীল। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, তাই না? আর রহমানির রহিম দুইটা শব্দই আছে সূরা ফাতিহার মধ্যে। আচ্ছা, আমরা পড়ে দেখি এই নামগুলোর অর্থ কি। আর রহমান আর রহিম এই দুটি শব্দের অর্থের মাঝে প্রচণ্ড মায়া, গভীরতা, গভীর মমতা, সীমাহীন স্নেহ ও অসীম ভালোবাসা রয়েছে। তুলনামূলকভাবে আর রহমান শব্দের মাঝে ভালোবাসার গভীরতা বেশি। কোনটার মধ্যে বেশি? আর রহমান। আর রহমানের মধ্যে শব্দও কিন্তু বেশি, বর্ণও বেশি। আর রহমান, বুঝছো? তাহলে শব্দ বেশি কোনটায়? আর রহমানের মধ্যে। এই জন্য আর রহমানের মধ্যে দয়া বেশি। সেটা হলো এই দুনিয়াতে আল্লাহ কিন্তু রহমান। রহমান মানে সবার প্রতি দয়া। কেউ আল্লাহকে বিশ্বাস করলেও দয়া, না করলেও দয়া। কেউ আল্লাহকে মানে না, তার জন্যও দয়া। বুঝতে পারছো? সবার জন্য আলো বাতাস আছে। কিন্তু আখেরাতে যে যারা আল্লাহকে দুনিয়াতে মানেনি তাদের প্রতি আল্লাহ দয়া করবে না। ওইখানে আল্লাহ রহিম হবে, ওইখানে দয়া হবে শুধু ইমানদারের জন্য, শুধু মুসলমানের জন্য। বুঝতে পেরেছ? তাহলে দুনিয়াতে দয়া কার জন্য? সবার জন্য, সবার জন্য। আর আখেরাতে দয়া কার জন্য? শুধু ইমানদারের জন্য। ক্লিয়ার? ওকে, এবার আসো। এই শব্দটিও মহান আল্লাহর সঙ্গে বিশিষ্ট কোনো মানুষের উপর এই শব্দটি প্রয়োগ করা যাবে না। আর রহমান বলা হয় যিনি সবসময় তার বান্দার প্রতি রহমত বর্ষণ করেন। আর রহমত বান্দার দুনিয়া ও আখেরাত উভয় জাহানেই বেষ্টন করে আছে। এটি কোনো স্থান বা কালের সঙ্গে বিশিষ্ট নয়। এর বিপরীতে আর রহিম শব্দটির অর্থ হলো যার রহমত শুধু তার বিশ্বাসী বান্দাদের উপরই প্রযোজ্য। দ্বিতীয়ত, আর রহিম শব্দটি অর্থের বিবেচনায় অন্যদের ক্ষেত্রেও ব্যবহৃত হতে পারে। পৃথিবীর বুকে আল্লাহ যে দয়াময়, এটার কিছু কথা। পৃথিবীর বুকে আল্লাহর রহমত সবার জন্য উন্মুক্ত। তিনি মুমিন, কাফের, সৎ, অসৎ প্রত্যেকের উপরই দয়া করে থাকেন। কিন্তু পরকালে তিনি কেবলমাত্র মুমিনদের উপরই দয়া করবেন, যেটা একটু আগে বলেছি। কাজে আল্লাহর উপর বিশ্বাসী প্রত্যেকের দায়িত্ব হলো নিজের মনের ভেতর দয়া ধারণ করা। ছোট বড় প্রত্যেকের সঙ্গেই প্রীতিময় আচরণ করতে হবে। অসহায় দরিদ্রদের প্রতি দয়া দেখাতে হবে। এবার দয়ার প্রকাশ, আল্লাহ কিভাবে দয়া প্রকাশ করছেন দেখো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রহমতকে 100 ভাগ করে এক ভাগ এর 99 ভাগ নিজের কাছে রেখে দিয়েছেন, অবশিষ্ট এক ভাগ গোটা সৃষ্টি জগতের মাঝে ছড়িয়ে দিয়েছেন। সেই এক ভাগ রহমতের প্রভাবেই সৃষ্টি জগতের মাঝে মমত্বের প্রকাশ ঘটে থাকে। তিরমিজি শরীফের হাদিস। ফিশ, এটা হলো ক্যাটফিশের একটি ঘটনা। এই মাছের একটি বিশেষ প্রজাতির নাম রয়েছে। নিজ সন্তানের প্রতি মাছটির ভালোবাসা সত্যি বিস্ময়কর। এই প্রজাতির মা মাছ তার ছানাগুলোকে সবসময় মুখ গহ্বরে রেখে সাঁতার কাটে। এভাবে কয়েক সপ্তাহ মা মাছটি তার ছানাগুলোকে পরম যত্নে প্রতিপালন করে। বাইরে কোনো বিপদের আশঙ্কা দেখলে সঙ্গে সঙ্গে ছানাগুলো মা মাছের মুখের গহ্বরে আত্মগোপন করে। কিসের মধ্যে? মুখের মধ্যে, যাতে শত্রু তাদের কোনো ক্ষতি করতে না পারে। এবার আসো ক্যাঙ্গারুর কথা। যখন সে সন্তান প্রসব করে তখন তার প্রসব করা ছানাটি খুবই দুর্বল হয়ে থাকে। গোটা দেহে সে সময় কোনো পশম থাকে না। এ সময় ছানার প্রয়োজন পড়ে নিবিড় পরিচর্যার। তোমরা শুনে অবাক হবে, এই সময় মা ক্যাঙ্গারু তার সন্তানকে পেট ও উরুর সন্ধিস্থলে একটি থলেতে প্রতিপালন করে। ছানাটি বড় ও সবল না হওয়া পর্যন্ত এভাবে মা ক্যাঙ্গারু তার সন্তানকে লালন করে থাকে। ভাবনার বিষয় হলো, গোটা সৃষ্টিজগতের মাঝে মাত্র এক ভাগ রহমত বিলিয়ে দেওয়ার পরেও সামান্য মাছ ক্যাঙ্গারু তার সন্তানের জন্য কতটা যত্নশীল, সেগুলো কতটা পরম মমতায় আবদ্ধ করে রাখছে তার ছানাদের। তাহলে চিন্তা করে দেখো, বাকি 99 ভাগ রহমত যে আল্লাহর কাছে, সে আল্লাহ তার বান্দাদের প্রতি কতটা যত্নশীল হবেন। ঠিক আছে, এটা আমাদের ফিল করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে। ঠিক আছে, ইনশাআল্লাহ।